দেখো আবার সব ঠিক হয়ে যাবে। আমরা রিক্সা করে ঘুরে বেড়াবো, একসাথে চা খাবো, তুমি রেডিও স্টেশনে যাবে।
তুমি আমার চেম্বারে কি করছো? লোডশেডিং, কিরবানি, তোরা
একটা একটা কথা বলে না দুই গলা দুটো বসাই দিই। এমন একটা ভাব করছে যে তোমাকে রেপ করতে এসেছি।
করতেও পারো, জাতি জানে আমার মতো ছেলেরা তোমার মতো মেয়ের কাছে কত অসহায়।
আহ, ওরে আমার অসহায়। শোনো, তোমার উপকার করার জন্যই এসেছি, বুঝছো? তুমি মিডিয়ার সামনে আজহার স্যারকে নিয়ে কেন উল্টাপাল্টা কথা বলেছো? হুম? স্যার যে তোমার নামে সমিতিতে তোমার লাইসেন্স বাতিল করার জন্য যাচ্ছিল, কেউ তো তখন? আমি তো আজকে বুঝে শুনে ম্যানেজ করেছি, বাট আজই লাস্ট, আমি আর পারবো না, ঠিক আছে?
বললেই হলো, আমার লাইসেন্স বাতিল করা অত সোজা না।
ও ঠিক আছে, তাহলে আমি স্যারকে যেটা বলে দিচ্ছি। হ্যাঁ,
আরে বাবা, আমি তো দুষ্টুমি করেছি।
আমিও মজা করেই স্যারকে বলে দেব, ঠিক আছে?
সে কি, তুমি তো দেখি জামাই শ্বশুরের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছ।
এই, তোমার কি লজ্জা করে না? আমার বাবার আঠারো নাম্বার অ্যাসিস্ট্যান্ট হওয়ারও যোগ্যতা নেই তোমার। উনি আসছে স্বপ্ন দেখাতে। হ্যাঁ
স্বপ্ন যদি নিজে থেকেই দেখা দেয় তবে দেখতে দোষের কি?
যাই, আমি বাবাকে তোমার লাইসেন্স বাতিল করার অ্যাপ্লিকেশনটা লিখে দিই। বাবা।
একটা ঘটনার জন্য জীবন থেমে যায় না। আর তুই এত কেন ভেঙে পড়ছিস মা? আমরা তো আছি তোর সাথে। আশিসের মতো সোনার টুকরো ছেলে আছে তোর সাথে। আর জীবনকে থামিয়ে দেওয়ার সাধ্য কারণেই মা।
এই আপু, তুই না আমার একটা ডান্স দেখতে চাইছিলি? দাঁড়া।
শহরের অসহায় কর্মজীবী নারীদের পাশে দাঁড়ালেন বাশার পরিবার। ঢাকায় আজ উদ্বোধন করলেন স্বল্পমূল্যের মহিলা হোস্টেল।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল নামমাত্র ভাড়ায় কর্মজীবী মহিলাদের জন্য একটা হোস্টেল করব। আজ সেই ইচ্ছা পূরণ।
সেখানে মাত্র তিন হাজার টাকায় এক মাস থাকা খাওয়ার সুবিধা।
আপু, মা বেশি খারাপ লাগছে মা। মা, মা, এই আপু, আপু, আপু দরজাটা খোল প্লিজ, মা অসুস্থ হয়ে পড়ছে।
শুভ্রাকে ডাকো। আন্টি,
আপু, মা, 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 ভাইয়া কি করব মা?
ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে অবভিয়াসলি।
মা গো, মা, ও মা গো, আমাদের কথা একটু ভাব, তোর এই ছোট বোনটার কথা একটু ভাব। এই পরিবারের মা।
আমি এভাবে বাঁচতে পারবো না। হয়তো আমাকে প্রতিবাদ করতে দাও, নাহলে একেবারে মরে যেতে দাও।
তুমি যা বলছো একদম ঠিক, কিন্তু সিচুয়েশনটা যে আমাদের হাতে নেই। তুমি প্লিজ এমন কিছু করো না যাতে আমাদের সবার স্বপ্নগুলো ভেঙে যায়। তুমি ভালো করে জানো ওরা কতটুকু ক্ষমতাবান, আমরা ওদের ক্ষমতার সামনে দাঁড়াতে পারবো না।
ওদের ক্ষমতার উৎস কোথায়? আমাদের নীরবতায়। আমরা নীরব থাকি দেখে ওরা সব কিছু গ্র্যান্টেড হিসাবে নিয়ে নেয়। আজকে যদি আমি চুপ থাকি, তাহলে কালকে আমার বোনের সাথে সেম হতে পারে।
ঠিক আছে, আমি তোমার সাথে অ্যাগ্রি করছি, কিন্তু কনসিকোয়েন্সের কথা ভাবো প্লিজ।
কোন কনসিকুয়েন্সের কথা বলছো?
এই ধরো পাড়া মহল্লা, তুমি যেখানেই যাবে মানুষ তোমার দিকে বাঁকা চোখে তাকাবে, সোসাইটিতে তোমার কোনো ভ্যালু থাকবে না, সোশ্যাল মিডিয়াতে সবাই তোমাকে নিয়ে নানান আজে বাজে কথা বলবে, আর মোরওভার হয়তো মা আমাদের বিয়েটা ভেঙে দিতে পারে।
তাহলে তুমি বলতে চাচ্ছ সোসাইটি, সোশ্যাল মিডিয়ার কারণে আমি অন্যায় মেনে নেব? সেটা একটা অন্যায় হবে না? যা হয়েছে আমার সাথে তা তো আমাদের বিয়ের পরেও হতে পারত। তখন কি তোমার বাবা মা তোমার আমার ডিভোর্স করে দিত? তুমি যেভাবে আমার পাশে আছো, এই সমাজে কোনো ছেলে থাকতো না। আমি তোমাকে সেটার জন্য অনেক রেসপেক্ট করি, আর এই রেসপেক্টটা নষ্ট হোক আমি সেটা চাই না।
আন্টি আমি দেখছি।
তোমাকে আমি বললাম লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করতে, করনি কেন? হ্যাঁ, এজন্য এজন্যই বলে মায়ের হাতের রান্না বউকে দিয়ে হবে না।
স্যার,
স্যার বসো।
সারাদিন তো থাকো শুধু মেকআপ আর টিকটক নিয়ে, আর স্বামীর টাকা কিভাবে নষ্ট করা যায় সেই ধান্দায় থাকো। এই শোনো, গতকাল কিন্তু তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, এই মাসে আর কোনো টাকা দিতে পারবো না।
স্যার
কি টাকা দিতে না পারলে বাড়ি চলে যাবে? বাপের বাড়ি? Good, very good.
Sir, আমরা একটা মামলা করতে আসছি, আপনি কি আমার কথা শুনবেন?
ঠিক আছে ঠিক আছে, আমি রাখছি। বুঝতেই পারছেন ফ্যামিলি ব্যাপার। তা কি মামলা করবেন?
Gang rape.
Gang rape? ভিকটিমকে?
আমি।
হ্যাঁ আপনি? আপনি তো সুস্থ।
ভিকটিম মারা গেলে বা সুইসাইড করলে তারপর নিশ্চিত হবেন আপনারা?
ঘটনা কবের?
ছয় দিন আগে।
ছয় দিন। কোনো মেডিকেল রিপোর্ট আছে?
নেই।
আচ্ছা, যাদের বিরুদ্ধে আপনি অভিযোগ করতে আসছেন, ওই রেপিস্টদের কাউকে আপনি চেনেন?
জি, এমপি বাশার চৌধুরীর ভাই নেওয়াজ বাশার আর তার দুই ফ্রেন্ড।
দেখুন ম্যাডাম, শুধু শুধু আপনি আমার সময় নষ্ট করছেন। ধর্ষণের ছয় দিন পর কোনো আলামত থাকে না। তাছাড়া আপনার কাছে কোনো রিপোর্টও নেই। মামলা করবেন কি দিয়ে?
সেটা আপনারা খুঁজে বের করুন, এসবের বাইরেও তো এভিডেন্স থাকে।
আপনার কাছে কোনো রিপোর্টই নেই। যে মামলার রিপোর্ট নেই, আলামত নেই, সেটা নিয়ে সময় নষ্ট করার কোনো সময় আমার নেই।
একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাওয়াটা কি ফ্যাক্ট না? একটা মেয়েকে আইনি সহযোগিতা করাটা কি আপনাদের দায়িত্ব না?
ম্যাডাম, আপনি শুধু শুধু উত্তেজিত হচ্ছেন। আমি বলি কি, যা হবার হয়ে গেছে, আমি সব ম্যানেজ করে নিব। আপনি ওনার কে?
আমি ওর ফিয়ন্সে। এই মাসের পঁচিশ তারিখে আমাদের বিয়ে।
সব জেনেও আপনি ওনার সাথে এখানে এসেছেন?
জি।
<laughs> আপনাকে স্যালুট ভাই, আপনি হচ্ছেন পুরুষ জাতির আদর্শ। শুনেন, ম্যাডামকে বোঝান, আপনার যদি কোনো অসুবিধা না থাকে সংসার করুন, সুখী হন। আমি না হয় বাদশা সাহেবকে বলে কিছু টাকার ব্যবস্থা করে দেব।
আপনি আমার এই মামলাটা নেবেন কি নেবেন না?
ঠিক আছে, আমরা হচ্ছি জনতার সেবক, আপনারা বললে মামলা তো নিতেই হবে। আমি আপনার ভালোর জন্য বললাম আর কি।
আমি আমার ভালো বুঝেই এখানে এসেছি।
যা যা জিজ্ঞেস করব তার সঠিক উত্তর দিবেন। এবার নাম বলেন।
ইফাত আরফিন শুভ্রা, মরহুম ওমর সিদ্দিক।
বাবার নাম?
মাতা?
আয়েশা ওমর সিদ্দিক।
ঘটনা কবে ঘটছিল?
দুই মার্চ,
সময়?
রাত বারোটা বারোটা দশ।
কতজন ছিল?
তিনজন।
তিনজন। আগে থেকে চিনতেন?
একজনকে, আমার বস নেওয়াজ বাশার।
বিয়ে হয়েছে?
না,
ঘটনার পর কোনো মেডিকেল টেস্ট করাইছিলেন?
আমার পরিবার আমাকে টেস্ট করতে দেয়নি।
এখন এই পর্যন্ত, বাকিটা সরকারি হাসপাতালে টেস্ট করাতে হবে।
আপনি?
আসসালামু আলাইকুম আন্টি, অনুমতি ছাড়া ঢুকে পড়লাম আপনার বাড়িতে। দাঁড়িয়ে কেন, বসেন না আন্টি আপনারা। আচ্ছা বোন, আমি অথবা আমার ছোট ভাইয়ের সাথে তোমার কোনো পূর্ব শত্রুতা নেই, তারপর কেন তুমি আমাদের ফ্যামিলির মান সম্মান নষ্ট করার চেষ্টা করছো? দেখো, তুমি যে রেডিও স্টেশনটাতে জব করো, গত চার বছর ধরে সেই স্টেশনটা আমরা লসে চালাচ্ছি, কিন্তু সব স্টাফের স্যালারি কিন্তু দেয়া হচ্ছে। সামান্য কিছু টাকার জন্য তুমি আমাদের ফ্যামিলির মান সম্মান নিয়ে এরকম একটা কাজ করতে পারলে?
আপনার কি মনে হয় কিছু টাকার জন্য একটা মেয়ে নিজের মান সম্মান নষ্ট করবে?
সব মেয়েদের পক্ষে হয়তো সম্ভব না, কিন্তু তোমার মতো কিছু মেয়ের পক্ষে তো নিশ্চয়ই সম্ভব।
আপনি নিশ্চয়ই আমার বাসায় আমার ক্যারেক্টার সার্টিফিকেট দিতে আসেননি।
অবশ্যই না, আমি তোমার চরিত্রের সার্টিফিকেট দিতে আসিনি। আমি জানতে এসেছি বিরোধী দলের কাছ থেকে তুমি কত টাকা নিয়েছো আমার ফ্যামিলির মান সম্মান নষ্ট করার জন্য। দরকার হয় তার দ্বিগুণ টাকা আমি তোমাকে দিব, কিন্তু প্লিজ বোন, আমাদের ফ্যামিলির মান সম্মান নষ্ট করো না। তোমার হয়তো মান সম্মান নেই, কিন্তু আমরা যারা পলিটিক্স করি আমাদের তো মান সম্মানটাই সব। বলো কত টাকা চাই?
আমাকে তো বোন বললেন, আপনার ভাইয়ের মতো কিছু জানোয়ার আপনার বোনকে যদি ধর্ষণ করে তাহলে আপনার বোনের জন্য আপনি কত টাকা দাবি করবেন?
বিষয়টা আরেকবার ভেবে দেখলে ভালো হতো।
আমি ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছি।
ফলাফলটা কিন্তু ভালো হবে না।
যে মেয়ে বিয়ের আগে ধর্ষিতা হয়ে বাড়িতে ফিরে আসে তার জীবনের খারাপের বাকিটা কি থাকে বলুন তো? শুনুন, আর কথা বাড়াবেন না প্লিজ।
Sorry aunty. Shubhra, তোমার মনটা কিন্তু বেশ কিউট। চাকরির দরকার হলে আমাকে বলো, আমি হেল্প করব। আসি আন্টি।
আজাদ ভাই, আপনি?
আমি ভাই না, তোর দুলা ভাই। তুই আমারে বংসং বুঝাইয়া আমার টাকাটা মাইরা দিলি,
কি যে বলেন ভাই, আমি টাকা মেরে দিব কেন? আমি তো আপনার হয়ে মামলা লড়ব, আপনাকে মার্ডার কেস থেকে বাঁচাবো।
আবারও বংসং শুরু করছস। তোর কিচ্ছু করতে হইব না, আমার টাকা আমারে ফেরত।
এই নবাবের পকেটে একবার কিছু ঢুকলে সেটা তো আর বের হয় না দুলা ভাই।
দুলাভাইয়ের টাকা মাইরা দেওয়ার কি জ্বালা, এইবার বুঝবি শালা। দাঁড়ায় হ্যাঁ, মার শালারে।
আই দাঁড়া, এখনো দাঁড়িয়ে আছিস? এক মিনিট, ক্লায়েন্টের phone. Hello mister Trump, how are you? No tension, corona ছড়ানোর দায়ে চীনের বিরুদ্ধে এমন কেস ঠুকে দেব শত বছরও আপনাকে পে করে যাবে, বাট লোন শোধ হবে না। হ্যাঁ, আমাকে টেন পার্সেন্ট দিলেই চলবে। হ্যাঁ হ্যাঁ, রং নাম্বার। কাপড় চোপড় সব নষ্ট করে দিয়েছে।
চোর, বাটপার, ধোকাবাজ, চারশো বিশ, এগুলো তো আমি জানতাম। মাস্তানি শুরু করেছো কবে থেকে?
আজ কার মুখ দেখেছে ঘুম থেকে উঠেছি?
হুম, কার নিজের এই মুখটা দেখে তো ঘুম থেকে উঠেছো। আই, টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও, আমার গাড়ির গ্লাস ভাঙার টাকা দাও, নাহলে কিন্তু
কি?
মামলা করব।
আমার বিড়াল আমাকেই বলে ম্যাও। আমি কারো গাড়ির গ্লাস ভাঙিনি, আর মামলা করতে হলে এভিডেন্স লাগে।
সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। তোমার ফোনটা দাও তো, দাও।
কেন গো, পুলিশকে কল করবে?
আরে কি যে বলো না, তোমার সাথে রাতে প্রেম করতে হবে না, তাই নিজের হাতে নাম্বারটা তোমার মোবাইলে সেভ করে দেবো।
হ্যাঁ সত্যি?
হুম,
এই নাও। হুম,
নতুন, খুব সুন্দর।
নতুন মডেলের, তিন দিন হলো কিনেছি।
মাত্র তিন দিন?
হুম।
ওয়াও।
এটা কি করলে? ফোনটা কেন ভাঙলে?
আমি যে তোমার ফোন ভেঙেছি কোনো এভিডেন্স আছে?
শ্বশুরের মেয়ে, তোমাকে আমি এমন কেসে ফাঁসাবো সারা জীবন।